হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসছি অনেক দিন পর। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে আমরা ঈদের দিন কি কি করি, কি কি করলাম, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। চেষ্টা করি ছোট ছোট করে আপনাদের সাথে কিছু খুশি শেয়ার করতে। এখন হচ্ছে আমরা চলে আসলাম ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়ার জন্য। এখন বাজে সকাল ভোর পাঁচটায়। এখানে ঈদের জামাত হলো পাঁচটা চল্লিশ মিনিটে। আমি ভাবছিলাম এখানে ঈদের নামাজটা ছয়টার দিকে হবে, কারণ সবসময় ছয়টার দিকেই ঈদের নামাজটা হয়ে থাকে। এর জন্য আমাদের একটু লেট হয়ে যায়। লেট হয় বলতে আমরা এসে নামাজটা পড়তে পারি, আমরা অনেক তাড়াহুড়ো করে কোনো রকম করে ঈদের জামাতের সাথে আমরা নামাজটা সম্পন্ন করতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন একজনের ছবি তুলে দিচ্ছি, সে আমাদের বাংলাদেশি এক ভাই। সে আমাকে বলল যে তার কিছু পিক তুলে দিতে, তো আমি পিক তুলে দিলাম। তারপর দেখে বলল যে না, অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমরা একসাথে তিনজন আসছি ঈদের নামাজ পড়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার এক জ্যাঠাতো ভাই আর আমার এক খালুকে সাথে নিয়ে আসছি আমরা ঈদের নামাজ পড়ার জন্য। আর যেহেতু এখন ঈদের নামাজ পড়া শেষ, আপনারা দেখতে পাচ্ছেন যে সৌদিরা দলে দলে চলে যাচ্ছে তাদের বাসায়। যেহেতু ঈদের নামাজ পড়া শেষ, আমরাও চলে যাচ্ছি। আর সবচেয়ে বেশি মিস করি বাংলাদেশে পরিবারের সাথে একসাথে ঈদ করাটা, সেটাই সবচেয়ে বেশি মিস করব। আমরা নামাজ শেষে যাওয়ার পথে একটা আইসক্রিমের গাড়ি দেখতে পেলাম, তো ভাবলাম যে আমরাও আইসক্রিম খেয়ে নেই। যেহেতু আমরা অনেক সকালে আসছি আর সৌদি আরবে গরম কীরকম সেটা তো আর বলতে হবে না। তো আমরা আইসক্রিম খাবো এখন। আইসক্রিম খাওয়ার পর পাশেই একটা পার্ক আছে, সেখানে চলে যাব। সেখানে যাওয়ার পর একটু সময় আড্ডা দিব, আড্ডা দিয়ে কিছু ছবি কিছু ভিডিও করে তারপর আমরা সেখান থেকে আবার বাসায় চলে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পার্কে চলে আসলাম। আসলে এটা বেশি একটা বড় পার্ক না, এখানে বাস হাঁটা চলার জন্য একটা ছোট একটা পার্ক। এই পার্কে দেখানোর মতো সেরকম কিছু নেই, শুধু কিছু বসার জায়গা আছে। আমরা সেখানে কিছু সময় রেস্ট নিয়ে আমরা আবার চলে আসলাম। আসলে এখানে আমরা যারা প্রবাসী আছি আমাদের ঈদ বলতে কিছু নেই, বাকি সব নর্মাল দিনের মতোই হয় আমাদের ঈদের দিন। ঈদের দিন সকালে উঠে গোসল দিয়ে হালকা কিছু খেয়ে আমরা চলে আসছি ঈদের নামাজ পড়তে। নামাজ পড়ে অল্প কিছু সময় ঘোরাঘুরি করে আমরা আবার বাসায় চলে আসি। এসে দেশে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে একটু ফোনে কথা বলি, তারপর আমাদের আর কোনো কাজ থাকে না। তো আমরা আমাদের খাওয়া দাওয়ার কাজটাও সেরে ফেলি।
এই যে আফা জামাই চার কোটি উড়ে দেব না বন্ধুরা বাড়ি আফা জামাই চার কোটি পাঁচ আর দেব না।
বাবা রে করে দাও।
এই আর এই যে
নাই স্যার,
ওইসে ওইসে বাবা, ওইসে ওইসে ওইসে।
এই আস্তে আস্তে পড়বো।
রুবির জামাই দিলাম, মানে উবির বাপের দিয়েছি তিন কোটি গুস্ত দিলাম বাস। এই যে উবির বাপের দিলাম।
খাওয়া দাওয়া হচ্ছে এখানে।
নাই
নাইম কই
তোর কই গুস্ত দেবো ক?
দাও, কালকে কি কইছ?
ও তোর ভালো করে
মনে আছে তো? বিড়ি খাওয়াইছে একটা বিড়ির বদলে এক কোটি মাংস।
যা, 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 খা।
খাওয়া দাওয়া শেষ হলে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। এখানে দিনের বেলায় প্রচুর রোদ থাকে, বাইরে ঘোরাঘুরি করার সুযোগ নেই বললেই চলে। তাই আমরা সারাদিন ঘুমিয়ে আবার রাতে বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরির জন্য। তো আমরা এখানে কয়েকজন মিলে একসাথে বের হয়ে যাই। এই শহরে ঘোরাঘুরির মতো সেরকম কোনো জায়গা নেই। আমাদের এই শহরে আবার একটা মেলা হচ্ছে, আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা ঘুরতে যাব মেলায়। তাই আমরা এখন চলে আসলাম মেলায়। আর এই মেলায় আমরা কি কি করি, সৌদি আরবের মেলা কীরকম হয়, এইসব দেখতে হলে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখতে হবে। আর এখানে ভয়ঙ্কর কিছু রাইড আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। ই করতেছে এইখানে, জানি না ভিতরে কি আছে। শেষে বের হয়ে যাইতেছি। আসসালামু আলাইকুম, কেফ হাল গাইস?
كيف هذا التوك توك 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 آه كيف الحال الناس يوتيوب بنغلاديش مية مية.
ইউটিউব ইউটিউব বাংলাদেশ কে كويس والله كله نمر كلام. ঈদ মুবারক।
مية مية بنغالي. ها ها ممكن ما ادري ما
لا لا لازم كويس مية مية.
مية مية بنغالي.
ওকে শুকরিয়া। আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, মেলার ব্লগ দেখতে গেলে আরও লম্বা হয়ে যাবে, তাই আর লম্বা করতে চাই না। অপেক্ষা করুন নেক্সট ভিডিও পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।